যেখানে আমি দেখাতে চাই বাংলাদেশের জম কারা হতে পারে। শুধুমাত্র উত্তরবঙ্গে, আমরা গোটা ভারতবর্ষের আমাদের যে অ্যাসেটস এবং ইনস্টলেশন সেগুলোকে ব্যবহার করবো না, বাংলাদেশের জম কারা হতে পারে একবার দেখি। এই মুহূর্তে Indo Tibet border police ITBP উত্তরবঙ্গকে ঘিরে রেখে দিয়েছে এবং তার পাশাপাশি সেভেন সিস্টারকে আগলে রেখে দিয়েছে, বাংলাদেশ চোখ তুলেও যেন না তাকায়। ইন্ডো টিবেটিয়ান বর্ডার পুলিশের পাশাপাশি এই মুহূর্তে সশস্ত্র সীমা বল অর্থাৎ এসএসবির পাশাপাশি এই মুহূর্তে সীমান্তরক্ষী বাহিনী অর্থাৎ বিএসএফ প্রাথমিকভাবে যে বর্ডারিং জায়গাগুলো রয়েছে নর্থ বেঙ্গল বাংলাদেশের সীমান্ত পার্শ্ববর্তী এলাকাগুলো, সেখানে বিএসএফ মোতায়েন করা রয়েছে। মাল্টি লেয়ারে সিকিউরিটি রাখা হয়েছে। সীমান্ত রক্ষী বাহিনীর পাশাপাশি রয়েছে ভারতীয় সেনা, অর্থাৎ ভারতীয় সেনার বিভিন্ন বিভিন্ন ভাগ রয়েছে এবং তার পাশাপাশি অসম রাইফেলসও রয়েছে এখানে। আসাম রাইফেলস এবং ভারতীয় সেনা দুপক্ষেই রয়েছে এবং তার পাশাপাশি রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ। আমরা প্রত্যেকটি আর্ম ফোর্স এবং ইউনিফর্মড মেনকে সম্মান জানাই, উর্দিধারীদের সম্মান জানাই। পশ্চিমবঙ্গ পুলিশ অনেক কিছু পারে উত্তরবঙ্গে, পশ্চিমবঙ্গ পুলিশকে হয়তো করতে দেওয়া হয় না এবং এই স্মাগলিং র্যাকেট, কখনো কাঠ চুরি যাচ্ছে, টিম্বার, চা, একাধিক জিনিস চুরি যাচ্ছে এবং এগুলো ইচ্ছাকৃতভাবে তারা হতে দিচ্ছে। বিনায়ক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস এত বোকা, এটা কি মানতে হবে? তৃণমূল কংগ্রেসকে একটা ইমেজ তৈরি হয়ে যাচ্ছে আন্তর্জাতিক মহলে, তৃণমূল কংগ্রেসকে যদি টোপ দাও, তৃণমূল কংগ্রেসের নিচুতলার এই ফ্রান্সিস এক্কারা টাকার জন্য যা ইচ্ছা করতে পারে, দেশকেও বিক্রি করে দিতে পারে।
বিষয়টা যখন নমস্কার, বিষয়টা যখন দেশের, তখন আমি এতক্ষণ ধরে দীপাঞ্জন চক্রবর্তীর কথা শুনছিলাম, ঝন্টু বড়াইকেরও কথা শুনছিলাম। আমার বক্তব্য হচ্ছে যেটা, এটা ভারত সরকারের অবিলম্বে ইন্টারভেন করা উচিত, কারণ বিষয়টা রাষ্ট্রীয় সুরক্ষার সঙ্গে যুক্ত। একটি লোক, সে কালকে হয়তো ফরওয়ার্ড ব্লক করতো, আজকে তৃণমূল কংগ্রেস করছে, পরশুদিন সে বিজেপিতেও জয়েন করে যেতে পারে। কারণ তাকে নিজের আইডেন্টিটিটাকে যেখানে লুকিয়ে রাখলে সুবিধে হবে এই কাজগুলো করার জন্য সে করতে পারে। আমার বক্তব্য হচ্ছে এই ঠিক যেভাবে দেখানো হলো যে আইটিবিপি থেকে আরম্ভ করে সেভেন সিস্টার্স যারা আগলে রেখেছেন, এরা তো সব কেন্দ্রীয় সরকারি সংস্থা। কেন্দ্রীয় সরকার আরো সতর্ক কেন সতর্কতামূলক পদক্ষেপ নিচ্ছে না? আজকে কিন্তু বাংলাদেশ সেই আগের বাংলাদেশ, দিন যাবে এবে পান খেয়ে তা নয়। তার মধ্যে কিন্তু অনেকেই এটা লিখছেন যে একটা পূর্ব পাকিস্তানের ফিরে আসার ব্যাপার হচ্ছে এবং সেই চক্রান্তগুলো চলছে এবং যত রকম ভাবে পারা যায় ভারতের ক্ষতি যেটা ৭১ সালের আগে করা হয়েছিল, যেটা সেই সময়ের নেতৃবৃন্দ ইন্দিরা গান্ধী থেকে অটল বিহারী বাজপেয়ী তারা একত্রিত হয়ে সেটাকে আটকে দিয়েছিলেন।
আজকে কিন্তু আমি সমস্তটা শুনছি এবং খুব দুশ্চিন্তার ব্যাপার, কিন্তু আমি বলবো ভারত সরকার কি পদক্ষেপ নিচ্ছে এবং তার খানিকটা জরুরি পদক্ষেপ নেওয়া উচিত। এখানে এই চিকেন্স নেকের যে আতঙ্কজনক ব্যাপারটা, যে 20 মাইল, সেই 20 মাইলটাকে ছেটে দিলে ভারতের একটা বিরাট অংশ আলাদা হয়ে যাবে ভারতের থেকে। আমরা ভুলে যেতে পারি না 2020 সালে সেই দিল্লি রায়টসের সময়, এখনো সে বোধহয় জেলে আছে, আমি লোকটার নাম মনে করতে পারছি না, সে হুমকি দিয়েছিল দিল্লিতে দাঁড়িয়ে যে এই চিকেন্স নেকটাকে ভারতের থেকে আলাদা করে দেবে, চিকেন্স নেক কেটে দেবে।
শারজিল ইমাম, বিনায়ক বন্দ্যোপাধ্যায়, শারজিল ইমাম এই চিকেন্স নেককে শুধু আলাদা করে দেবে বলেনি, এর পাশাপাশি
হ্যাঁ হ্যাঁ, শারজিল ইমাম। তো
সেভেন সিস্টার
এই সেভেন সিস্টার্স, সেই সেভেন সিস্টার্সকে পুরো অবরুদ্ধ করে দেবে বলেছিল। আমি আপনাকে একটু থামাচ্ছি, তার কারণ আমি কেন আজ Jabab chay bangla প্রাইম টাইম এই সেগমেন্টে আপনাদেরকে ইনভাইট করেছি, তার কারণ এটা খুব সিরিয়াস ম্যাটার।
যেটা বাংলাদেশ করছে।
আজকে এভাবে Californium হোক, রেডিও অ্যাক্টিভ এলিমেন্টের অস্ত্র এত সহজে যদি তৃণমূল নেতাদের হাত দিয়ে আন্তর্জাতিক মহলে পৌঁছে যায়, এরকম একটা ভোলাটাইল সিচুয়েশন, এটা ভয়ঙ্কর। এবং নকশালবাড়ি, এই সেভেন সিস্টার্স বা চিকেন নেক যাকে বলা হচ্ছে, এই নকশাল নাশকতার যে ইতিহাস, এটা কিন্তু বহু পুরনো। 60-এর দশকের যে নকশাল আন্দোলনের সূত্রপাত, 70-এর দশকে তার সূত্রপাত হয় এই গ্রাম এলাকা থেকে। পশ্চিমবঙ্গের নকশালবাড়ি থেকে শুরু হয়, যে আরবান নকশাল যাকে বলা হয়, আজকের প্রজন্ম যাদেরকে শহুরে নকশাল বলে, এই যে টুকরে কর দেঙ্গে টুকরে কর দেঙ্গে, সমস্ত কিছুর শুরু এই চারু মজুমদারের এই গ্রাম থেকে, পশ্চিমবঙ্গের নকশালবাড়ি থেকে শুরু, তারপরে রেড করিডোর করে ছড়িয়ে পড়ে। চারু মজুমদার, সুশীতল রায়চৌধুরী, একের পর এক কানু সান্যালের মতন নেতা, জঙ্গল সাঁওতালের মতন নেতা, তাদের মাধ্যমে ছড়িয়ে পড়ে। এবং এই নকশাল আন্দোলনটা পরবর্তীকালে সন্ত্রাসবাদী আন্দোলনের রূপ নেয়, দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে। ভারত সরকার মাওবাদী এবং নকশালদেরকে একটা সময় biggest threat to internal security বলে। রেড করিডোরের 92,000 বর্গ কিলোমিটার তারা অবরুদ্ধ করে দিতে চেয়েছিল এবং তারা বিভিন্ন জায়গায় ছড়িয়েছিল, বিভিন্ন সময় ইনসার্জেন্সিতে তারা নিহত হয়েছে। ক্রমে সন্ত্রাসবাদী আন্দোলনের রূপ নেয় এবং বিভিন্ন সময় মাওবাদীদেরকে নিকেশ করা হয় নকশালবাড়ি এলাকা থেকে। সন্ত্রাসবাদী সংগঠন ঘোষণা কেন্দ্রীয় সরকারের, এবং এই সমস্ত কিছু যেখানে হয়েছে ঝন্টু বড়াইক, ঠিক সেই জায়গাটির নাম নকশালবাড়ি, যে নকশালবাড়িতে ফ্রান্সিস এক্কার মতন তৃণমূল নেতা ভুয়ো Californium এবং DRDO র ভুয়ো ডকুমেন্টস নিয়ে টাকা কামানোর চেষ্টা করছিল।
আমি ময়ূখ, আমি তোমায় কেন বলছি যে ওখানকার ডেমোগ্রাফিটা বোঝো। ওখানে আদিবাসী, রাজবংশী, নেপালি এই জনজাতিদের একটা বেল্ট, যাদেরকে অনায়াসে, আমি তাদের ছোট করছি না, ট্র্যাপে ফেলা যায়। এই নকশাল আন্দোলনটা মূলত তাদের হাত ধরে গড়ে উঠেছিল। আজকে যদি বৃহত্তম রেড করিডর, তুমি খেয়াল করবে ওর থেকে ঢেলছোড়া দূরত্বে কিন্তু ডোকালাম, ভুটানের ডোকালাম একদম বৃহৎ সব কাছে, দ্বিতীয় সবচেয়ে বড় যে ওখানে অ্যাপ্রোপ্রিয়েট কমিউনিকেশনটা থ্রু কলকাতা বা দিল্লির সাথে নেই। তোমাকে আমি প্রথমেই বলেছিলাম বিধানচন্দ্র রায় চেষ্টা করেছিল, কিন্তু বেঙ্গল টু বেঙ্গল রোড এখন নেই, 3টে 4টে স্টেট দিয়ে যেতে হয়। আরেকটা ময়ূখ সেটা বলি যে ইমিডিয়েট ওখানে যদি মেজার্স নিতে হয় তাহলে কেন্দ্রশাসিত অঞ্চল যদি না করা যায়, স্টেটের হাতে রাখলে, আমি বলছি সেভেন সিস্টার যেটা বাংলাদেশে একাধিক দাবি উঠছে, ইভেন আজকের যিনি কেয়ারটেকিং, বেআইনি কেয়ারটেকিং সরকারের মাথায় বসে আছে ইউনিস, তিনি প্রকাশ্যে ধমকি দিয়েছেন আমরা সেভেন সিস্টারে ডিস্টার্ব করব। ফলে এটা বৃহত্তম চায়না বেস, এবং আজকের যে বাংলাদেশ এটা বেশ একটা করিডোর না হয়ে যায় বা হয়ে গেছে, কারণ স্টেটের হাতে কিন্তু ওটা সুরক্ষিত নয়। কেন্দ্রশাসিত অঞ্চল না করলে এই ডিস্টারবেন্স আটকানো যাবে না। আর ওখানে কিন্তু ওই যে বৃহত্তম রেড করিডোর চায়নাকে, সেটাকে আটকাতে গেলে আরেকটা যেটা মেজার্স 1950-র যে ইন্ডিয়া নেপাল যে চুক্তিটা, যেখানে নেপাল থেকে প্রচুর লোক এসে এখানে বসতে পারবে, তাদের কোনো ভিসা পাসপোর্ট লাগে না, ইন্ডিয়াও যেতে পারে, কিন্তু ইন্ডিয়া তো সেই ইন্ডিয়া তো যান না, উল্টো দিকে মাইগ্রেশনটা হয়, সেটাকে কিন্তু ভাবা দরকার।
ঠিক ঠিক। এবং তার পাশাপাশি আমি দীপাঞ্জন চক্রবর্তীর কাছে আরেকবার যাওয়ার আগে, আচ্ছা বিনায়ক দা বলে নিন,
আমি একটা কথা বলছি, হ্যাঁ, আমি যেটা বলছি সেটা হচ্ছে একটু খেয়াল রাখতে হবে, এই যে নকশালবাড়ি যে কথাটা তুমি বললে, 1971 সালে কিন্তু এই অতিবাম শক্তি মুক্তিযুদ্ধে কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধ সমর্থন করেনি।
একদম।
চারু মজুমদারের ঘনিষ্ঠ অনুসারীরা কিন্তু বাংলাদেশ স্বাধীন হোক এটা চাননি। এবার তাই কারণে আজকে কিন্তু ভারত সরকারকে এটা খুব গুরুত্ব দিয়ে দেখতে হবে। এবং একটা ব্যাপারে আমি একটু দ্বিমত পোষণ করছি যে বাংলাকে অখণ্ড রেখেই এটাকে দেখতে হবে ভারতের নিরাপত্তা, বিশেষ করে মানে পশ্চিমবাংলার মানে ভৌগোলিক মানচিত্র এক রেখে যে কিভাবে এটা নিরাপত্তা ভারতের রাখতে হয় এটা একটু দেখতে হবে আমাদের মনে হয়।
ঠিক ঠিক, একদম। এবং তার পাশাপাশি আমি একবার দীপাঞ্জন চক্রবর্তীর কাছে যাওয়ার আগে ডটগুলো কানেক্ট করার চেষ্টা করছি। মানে এই Californium, ভুয়ো Californium পাওয়া যাচ্ছে, আবার সেটা দেখা যাচ্ছে ল্যাব টেস্টে না এটা ছিল না, মানে এরকম কিন্তু একাধিকবার হয়েছে। DRDO থেকে 2015 সালে Californium চুরি যায়। ভারতবর্ষে এভাবে Californium চুরি যাচ্ছে, এটাও কিন্তু খুব ভয়ঙ্কর একটা জিনিস। 2015 সালের পর DRDO থেকে যে Californium, 1 গ্রামের দাম 17 কোটি টাকা, 2000-3000 কোটি টাকার Californium চুরি যাচ্ছে। আগস্ট 2021-এ কলকাতায় উদ্ধার হয় 250 গ্রাম Californium, রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট হিসেবে সেগুলো ল্যাবে পাঠানো হয়, ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারে পাঠানো হয়, এবং সেখান থেকে জানা যায় যে না, এটা রেডিও অ্যাক্টিভ হ্যাজার্ডাস Californium নয়, এটা অন্য কোনো স্মাগলিং পারপাসে ব্যবহার করা হচ্ছিল। তার ঠিক পরে বিমানবন্দরে গ্রেপ্তার হয় দুজন, এবং এদেরও কি কারণে স্মাগলিং এর সাথে যুক্ত ছিল তার দিকে ইনভেস্টিগেটররা নজর দেয়। নড়ে চড়ে বসে ইনভেস্টিগেটররা। আগস্ট 2024-এ বিহারের গোপালগঞ্জে উদ্ধার হয় Californium. মাথায় রাখুন, এই গোপালগঞ্জ আবার সেই পাকুড় গোপালগঞ্জ, সেই সাঁওতালপট্টি যেখানে বাংলাদেশিরা এসে যাচ্ছে, সেই জায়গা।
50 গ্রাম Californium উদ্ধার হয় এই গোপালগঞ্জ থেকে। এক গ্রামের দাম 17 কোটি, মানে 200-300 কোটি টাকার Californium বলে অনুমান করা যায়। পরে আবার জানা যায় সেই Californium আসল নয়। এবং এই গ্রেপ্তার তিনজন হয়। এবং তারপর ভাবুন 2024 আগস্ট মাসে বিহার থেকে, তার ঠিক পরে নভেম্বরে আবার Californium শব্দটা আমরা শুনতে পাই। মানে এটার পেছনে কোনো একটা কারণ তো রয়েছে, যেটা জঙ্গিরা বারবার ট্রায়াল অ্যান্ড এরার করার চেষ্টা করছে, হয়তো বারবার কিছু না কিছু ভাবে প্র্যাকটিস ম্যাচ খেলছে দীপাঞ্জন চক্রবর্তী। আমাদের তো বোধহয় আরো সতর্ক থাকা উচিত।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।